আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কথাটা হইল, আমি এতদিন ইউটিউবে ভিডিও ছাড়ছি, তো ভিডিও ছাড়তে হবে কিভাবে আমি জানি না সঠিক। আমি ভিডিও করি একভাবে আর ইউটিউবে ছাড়ি ভিডিও হয় না, শুধু শর্টে যায়, শুধু শর্টে যায়। আজকে মানে আমার এক বন্ধু থেকে, মানে প্রত্যেক দিনই আমি জিগাই যে তুই ভিডিও ছাড়াস, তোর ভিডিও ইউটিউবে লং ভিডিও হয় আর আমি ভিডিও ছাড়ি আমার ভিডিও শর্টে যায়, ব্যাপার কি? তো পরে বললো ভিডিও করাস কিভাবে? আমি কইলাম ফোন খাড়া করে ভিডিও বানাই। কয় না, এভাবে ভিডিও করলে হবে না। তা আমি বললাম যে কিভাবে করলে হবে? সে পরে দেখাই দিল যে এভাবে ভিডিও করতে হবে। তে আসলে যারা নতুন, যারা ইউটিউবে লং ভিডিও ছাড়তে চান, যারা মোবাইল খাড়া করে ভিডিও করেন, এইভাবে হবে না। আপনারা মোবাইলটা পাতাল দিকে করবেন, আর পাতাল দিকে যদি আপনারা ভিডিও ইউটিউবে ছাড়েন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওতে লং ভিডিওতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।